1150, 1150, 1150।
এই যে দেখেন, এই বাজারটা আমি ভিডিও করতেছি, তো এখানে এই ভাইয়েরা আমাকে দুইটা মোবাইল দিছে। এর আগেও আমি তিনজনকে সাবস্ক্রাইব করে দিছি, যে এইবার দুইটা মোবাইল আমাকে দিয়েছে যে ভাই আপনার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে যান।
যেহেতু আমাদের বর্তমানে ইলিশ ইন্ডিয়াতে যাচ্ছে না, সেই হিসাবে তুলনামূলক এটার দাম একটু বেশি বলা চলে।
হ্যাঁ হ্যাঁ, ভিউয়ার্স, এখন আমি দাঁড়িয়ে আছি রংপুরের যে শঠিবাড়ি যে মাছের আড়ত, সেই মাছের আড়তের সামনে আমি দাঁড়িয়ে আছি। তো আজকে এই রংপুরের শঠীবাড়ি মাছের আড়ত ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো এখানকার মাছের দাম কেমন, কোথা থেকে মাছের এই আমদানিগুলো হয়। শোনা যায় এখানে কম দামে মাছ পাওয়া যায়, সেই মাছের আড়তের ভিডিও আজকে আপনাদেরকে দেখাই। তো চলুন ঘুরে আসি আজকের সেই শঠিবাড়ির যে মাছের আড়ত, সেই মাছের আড়ত থেকে। আজ আমি এসেছি রংপুরের মিঠাপুকুর থানার শঠিবাড়ি মাছের বাজারে। দেশের বিভিন্ন স্থান থেকে মিনি ট্রাক, ভটভটি এবং ভ্যানে করে মাছ আসে এখানে। বাজার জুড়ে চলছে ক্রেতা বিক্রেতার কোলাহল, হাঁক ডাকে মুখর হয়ে উঠছে চারপাশ, যেন এক প্রাণবন্ত উৎসবের আমেজ বিরাজ করছে পুরো মাছ বাজারে। দুপুর 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত জমে ওঠে এই মাছের বাজার। আশেপাশের ছোট ছোট বাজার কিংবা পাড়ার মাছ বিক্রেতারা এখানে প্রধান ক্রেতা। প্রতিদিন তারা এখান থেকে পাইকারি দরে মাছ কিনে নিজেদের বাজারে নিয়ে যান। নানান ধরনের মাছের সয়লাব এই বাজার। বিশেষ করে পুকুরের চাষের মাছ, রুই, কাতলা, মৃগেল, তেলাপিয়া, পাঙ্গাস, সিলভার কাপ সহ আরও নানা প্রজাতির মাছে ভরপুর হয়ে ওঠে এই মাছ বাজার। মধ্যস্বত্বভোগী মাছ ব্যবসায়ীর সংখ্যা কম থাকায় এই মাছ বাজারে তুলনামূলক মাছের দাম একটু কম হয়। এক কেজি রুই বা কাতলা বিক্রি হচ্ছে 300 থেকে 350 টাকায়। সরাসরি পাইকার ও খুচরা ক্রেতারা এখানে লেনদেন করেন। এখানে পাওয়া যায় দুই ধরনের মাছ। প্রথমত স্থানীয় পুকুর ও জলাশয় থেকে আসা চাষের মাছ, যেমন তেলাপিয়া, পাঙ্গাস, কার্প জাতীয় মাছ। দ্বিতীয়ত নদী ও সমুদ্র থেকে ধরা মাছ, যেমন ইলিশ, লইট্টা, রূপচাঁদা, কোরাল ইত্যাদি। এই বৈচিত্র্যের কারণেই শঠীবাড়ি বাজার শুধু স্থানীয়দের নয়, আশেপাশের জেলার মানুষকেও আকৃষ্ট করে।
এখানে যে শুধু পাইকারি মাছই বিক্রি হচ্ছে তা কিন্তু নয়, কেউ চাইলে খুচরা মাছও কিনতে পারে। ফলে পাইকারদের পাশাপাশি সাধারণ ক্রেতারাও ভিড় জমায় এই বাজারে। হোটেল রেস্তোরাঁর মালিকরাও আসে এই বাজারে মাছ কিনতে। শঠীবাড়ি মাছ বাজারকে অন্য বাজার থেকে আলাদা করেছে কিছু বিশেষ বৈশিষ্ট্য। এক, এখানে একসাথে সব ধরনের মাছ পাওয়া যায়। দুই, দাম সাশ্রয়ী এবং গুণগত মান ভালো। তিন, পাইকারি ও খুচরা দুই ধরনের ক্রেতার জন্যই বাজারটি সমান গুরুত্বপূর্ণ। তাই একে বলা হয় উত্তরাঞ্চলের অন্যতম বড় মাছের আড়ত। এই বাজারটা মূলত 12টার পর থেকে লাগে। চারদিক থেকে এত পরিমাণ মাছ আসে যে মাছে মাছে পরিপূর্ণ হয়ে গেছে। সামুদ্রিক মাছ থেকে শুরু করে যে আশেপাশের যে পুকুরগুলো রয়েছে সেই জায়গা থেকেও এই মাছগুলো আনা হয়। কত করে কেজি বিক্রি হচ্ছে?
এগুলা 1000 টাকা কেজি।
আচ্ছা
এটা 600।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা বরিশালের অরিজিনাল ইলিশ, এটা ভালো স্বাদ আছে।
সবগুলাই বরিশালের।
সবগুলো বরিশালের। এখানে হ্যাঁ, 1000 টাকা কেজি।
এটা 1000 করে যাচ্ছে না? এটার কোয়ালিটি মনে হয় একটু ভালো,
কোয়ালিটি ভালো, মানে মিষ্টি হবে এটা ইনশাআল্লাহ।
মিষ্টি আছে। আর এটা 600 করে। হ্যাঁ ভিউয়ার্স দেখেন, আমি এখন একটা ইলিশের যে পাইকারি যে মাছ বিক্রি হচ্ছে সেই ইলিশের সামনে আমি দাঁড়িয়ে আছি। তো এখানে দুই ধরনের ইলিশ আছে, এইটা যেটা সেটা পাবেন হচ্ছে 1000 টাকা, আর এই দুটো হচ্ছে 600 টাকা করে কেজি। তো মাছের আমদানিও বিশেষ করে ভালো হয়েছে, আবার দামও যে খুব যে আহামরি বেশি তা কিন্তু না। বেচা কিনা কেমন হচ্ছে? বেচা কিনা ভালো হচ্ছে। এই আড়তটা কয়টা পর্যন্ত খোলা থাকবে? 4টা পর্যন্ত না? প্রতিদিনই বসে, শুক্রবার শনিবার মিস নাই।
ইলিশ মাছ নেওয়ার জন্য আসলাম, ভাবলাম যে বড় ইলিশ আছে কিনা সেজন্য আসলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আসে দেখি তো সব ছোট সাইজ ইলিশ, বড় নাই।
বড় নাই। আচ্ছা
গত বছর নিয়েছি এক একটা 2.5 কেজি ওজনের, আজকে নেওয়ার জন্য ওই আশা করে আসলাম, তো নাই।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, ছোট হিসেবে দাম কি ঠিক আছে না বেশি মনে হচ্ছে?
যেহেতু আমাদের বর্তমানে ইলিশ ইন্ডিয়াতে যাচ্ছে না, সেই হিসাবে তুলনামূলক এটার দাম একটু বেশি বলা চলে, কারণ এটা ঝাটকা মাছ বলে এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এটা সাধারণ লোকজন খাওয়ার ধরা ছোঁয়ার বাহিরে এটা।
বাহিরে বাহিরে, হ্যাঁ,
হ্যাঁ, এটা সাধারণ লোক খাইতেই পারবে না যে 1000 টাকা কেজি এটা, এটা 700 টাকা, এটা 500 টাকা না 600 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম আরো কম হওয়া উচিত ছিল।
হ্যাঁ, এই জন্য হ্যাঁ আরো কম হওয়া উচিত। এটা 2500 টাকা পাল্লা হওয়ার কথা, সেটা এখন 1000 টাকা কেজি।
আচ্ছা,
মাছ প্রজেক্ট থেকে মারি নিয়ে আসলাম, প্রজেক্ট থেকে মারি নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, সেটা কোন জায়গা?
ওটা হলো ধরে গুজ্জিপাড়া,
বুদ্ধিপাড়া। হ্যাঁ,
কদরেপাড়া গ্রাম।
মাছের দাম দেখো কত হয়েছে নাকি? আমি কি সারের অবস্থা আছি?
বাজারের ভিতরে আজকে প্রচুর মাছের আমদানি হয়েছে এবং ক্রেতা সমাগমও খুবই ভালো। চারপাশ থেকে অনেক বড় বড় মাছ আসছে, বিশেষ করে দেশের বিভিন্ন জায়গা থেকে মাছ এখানে আসে। যেহেতু এটা উত্তরাঞ্চল, সেহেতু বগুড়া, রাজশাহী, নাটোর, নওগাঁ, পাবনা এগুলো থেকে এইখানে মাছ আসে। আর সামুদ্রিক যে মাছগুলো আসে, সাধারণত চট্টগ্রাম যে আড়তগুলো আছে সেখান থেকে এই দেশের যে সামুদ্রিক মাছের চাহিদা এই বাজারে এসে মেটে। বিশাল একটা মাছের আড়ত, চারপাশে লোকে লোকারণ্য। এই আড়তটা বিশেষ করে শুরু হয় বেলা 12টা থেকে শুরু করে বিকেল 3টা থেকে 4টা পর্যন্ত এই আড়তটা খুব জমজমাট থাকে। এখান থেকে মাছ নিয়ে আশেপাশের যে বাজারগুলো রয়েছে, স্থানীয় যে বাজার, মহল্লা, পাড়া, সেইগুলোতে এই মাছগুলো চলে যায়।
আর ধরতে দেওয়া লাগবে না,
তুই আরো একটা ভাষা নিয়ে
ড্রাইভার সাহেব, ড্রাইভার সাহেব, হ্যাঁ।
কিছুক্ষণ আগেও এই বাজারটা ছিল খুবই জমজমাট, এখন প্রায় বাজার ভেঙে ভেঙে যাওয়া অবস্থা। প্রায় 3:30 4টা বাজতেছে, এখন খুব একটা আর লোক সমাগম নেই। আশেপাশের জায়গা থেকে যে মাছগুলো আসছিল কিছুক্ষণের মধ্যে এই মাছগুলো বিক্রি হয়ে গেল। এখান থেকে মাছ নিয়ে যে আশেপাশের যে পাড়া মহল্লাগুলো রয়েছে, ছোটোখাটো যে বাজারগুলো রয়েছে, সেই বাজারে এই মাছগুলো সব বিক্রি হবে। তো অনেক বড় একটা মাছের আড়ত। তো প্রতিদিন বেলা 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই মাছের আড়ত চলে। মহা সমারোহে ধুমধামভাবে এই মাছের আড়তগুলো চলে। ক্রেতা সমাগমও খুবই ভালো হয়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।